শেখ হাসিনা সরকারের পতনের পর গাজীপুরের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে জেলা প্রশাসনের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। সোমবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে সেনাবাহিনীর ১৪ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সদস্যরা উদ্ধারকৃত অস্ত্র গোলাবারুদ হস্তান্তর করে। পরে জেলা প্রশাসকের মধ্যস্থতায় সেসব অস্ত্র পুলিশের কাছে হস্তান্তর করা হয়। জেলা প্রশাসক জানায়, লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারের জন্য সেনাবাহিনীর সদস্যরা মাইকিং এবং অভিযান পরিচালনা করে। এর প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা ৩টি পিস্তল, ৬টি শটগান, ৬টি পিস্তলের ম্যাগজিন, একটি ওয়ালথার, ৮৩ রাউন্ড শটগানের গুলি ও ২০ রাউন্ড রাবার বুলেট উদ্ধার করে।
জেলার বিভিন্ন থানা থেকে অস্ত্র এবং গুলি লুট হয়ে যায় এবং এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর এ জেলায় নিয়োজিত ১৪ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সম্মানিত সিও মধ্যে এখানে উপস্থিত আছেন, ওনার 2IC এবং আমাদের পুলিশ সুপার মধ্যে এখানে উপস্থিত আছেন। এই সেনাবাহিনীর এই টিম শুরু থেকেই এই অবৈধ এই অস্ত্রশস্ত্রগুলো যেগুলো লুট হয়ে যায় থানা থেকে, এগুলো উদ্ধারে তারা অভিযান পরিচালনা করেন। তারা বিভিন্ন জায়গায় মাইকিং করেছেন যাতে এই অস্ত্রগুলো কেউ তথ্য থাকলে তথ্য দিতে পারে, কেউ জমা দিলে সরাসরি তাদের কাছে জমা দিতে পারে, কোনো ধরনের সমস্যা হবে না। এরকম মাইকিং প্রচার প্রচারণার ফলে এবং তাদের অভিযানের প্রেক্ষিতে আমাদের এই জেলায় বেশ কিছু অস্ত্র এবং গুলি এবং অন্যান্য সামগ্রী সেনাবাহিনীর এই ১৪ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট উদ্ধার করেছেন। আজকে এই জেলা প্রশাসকের কার্যালয়ে এই উদ্ধারকৃত অস্ত্র এবং সামগ্রী তারা জেলা পুলিশ এবং আমাদের মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করছেন বা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এটা সম্পন্ন হবে এবং সেই সাথে তাদের এই অভিযান বা তাদের এই কার্যক্রম পরিচালিত থাকবে। আরও যেসব অস্ত্র এবং গুলি এখনও উদ্ধার করা যায়নি সেগুলো উদ্ধারে তারা তাদের অভিযান অব্যাহত রাখবেন।
তিনি আরও জানায়, এখন স্বেচ্ছায় লুট হওয়া অস্ত্র জমা দেওয়ার সুযোগ রয়েছে।
এক্ষেত্রে আপনারা জনসাধারণের প্রচার যদি করে দেন যে এখনও পর্যন্ত যদি সেনাবাহিনীর কাছে তারা জমা দেন কোনো ধরনের সমস্যা হবে না।
পরবর্তীতে অভিযানের মাধ্যমে যাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পরবর্তীতে যদি অভিযানের মাধ্যমে এগুলোকে উদ্ধার করা হয় সেক্ষেত্রে হয়তো আইনি প্রক্রিয়ায় গ্রহণ করবে, তারা দোষী সাব্যস্ত হবেন। সবাই যেন এই কাজের সাথে সহযোগিতা করে, আপনাদের কাছে সে অনুরোধ জানাচ্ছি। এই পর্যন্ত আজকে আমাদের সেনাবাহিনীর চৌকস টিম, ওনার 2IC এখানে উপস্থিত আছেন মেজর আসিফ সাহেব। তাদের অভিযানের প্রেক্ষিতে পিস্তল ৩টি এবং শটগান ৬টি, ওয়ালথার একটি রাইফেল একটি, পিস্তল ম্যাগাজিন ৬টি, পিস্তল বক্স ৪টি, SMG magazine একটি এবং শটগানের অ্যামুনিশন ৮৩ রাউন্ড আর বল অ্যামো ২০ রাউন্ড উদ্ধার করা হয়েছে। এছাড়াও পুলিশের রায়ট ইকুইপমেন্টস কিছু উদ্ধার করা হয়েছে যেগুলো ব্যবহার করা হয়। সামগ্রিকভাবে এই ছিল ওনাদের এই পর্যন্ত উদ্ধারকৃত অস্ত্র এবং মালামাল আজকে ওনারা হস্তান্তর করলেন এবং এই অভিযান অব্যাহত থাকবে। আমরা জেলা প্রশাসন এবং আমাদের জেলা পুলিশ এবং সবার পক্ষ থেকে ১৪ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তাদের এই সহযোগিতা অব্যাহত থেকে এই অস্ত্র যেন জনমানুষের বিরুদ্ধে মানে ব্যবহার করতে না পারে, এই অভিযান পরিচালনা করে এগুলো উদ্ধার করে নিয়ে আসলে আমরা সেভাবে নিশ্চিত থাকতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি পরিমাণ অস্ত্র খোয়া গেছে, এই ধরনের কোনো তথ্য আছে কিনা?
এটা আমাদের জেলা পুলিশ সুপার মধ্যে ওনার অংশ অনুযায়ী আসলে জেলা পুলিশের অস্ত্র খোয়া যায়নি। আমাদের মেট্রোপলিটনে বাসন থানায় বেশ কিছু অস্ত্র তারা খোয়া গেছে, কিছু তারা রিকভারি করেছেন মেট্রোপলিটন পুলিশ। তো বাকি যেগুলো রিকভারি করছেন বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে একদম রুট পর্যায় থেকে উপজেলা পর্যন্ত তাদের অভিযান আসলে পরিচালনা হচ্ছে। তো মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আপনারা পাবেন যে ওনার কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে বলতে বাসন থানার আশেপাশে পাওয়া গিয়েছে, বাকিগুলো আসলে তারাও চেষ্টা করছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী 14 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি তারাও চেষ্টা করছে।
অস্ত্র জমা দেওয়ার কি কোনো ডেডলাইন আছে?
ডেডলাইন এখনও পর্যন্ত আমরা এইভাবে ঘোষণা করিনি। যখন থেকে যৌথ অভিযান বা কোনো অভিযান শুরু হবে তার আগ পর্যন্ত এই সুযোগটা থাকবে।
জমা দিবে কোথায়?
সেনাবাহিনীর কাছে জমা দিতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনী।
মাইকিং এ ঘোষণা করা হয়েছে বিভিন্ন
যদি সেনাবাহিনীকে ভয় পায়, আপনার মাধ্যমে যদি দিতে চায়।
এটা মাইকিংয়ে ঘোষণা করা হয়েছে, আপনারাও বলতে পারেন এটা বা আমাদের সেনাবাহিনীর এখানকার যে দায়িত্বে আছেন তারা ধান গবেষণা কেন্দ্রে আছেন এবং তাদের নাম্বারও কিন্তু আপনারা সারা জেলায় প্রচার করে রেখেছেন। তো এই সেনাবাহিনীর যে তাদের যে নাম্বারটি রয়েছেন এটি প্রচার করে আপনারা যদি জানিয়ে দেন, সেখানেও কেউ যদি ফোন করে তাহলে কোথায় জমা দিতে হবে সহযোগিতা করবে।
আর এখন তো পুলিশ স্টেশনগুলো অ্যাক্টিভেট হয়ে গেছে।
এই অস্ত্রগুলো কি মানে অভিযান করে উদ্ধার করা হয়েছে, নাকি কেউ কেউ আবার অনেক স্বেচ্ছায়
অনেকে এসে জমা দিয়ে গিয়েছেন, অনেকে সাধারণ মানুষ তারা রাস্তায় পড়ে পেয়েছেন অথবা তারা সচেতনতা তৈরি করে আশেপাশে মানুষের কাছে এগুলো উদ্ধার করে নিজ উদ্যোগেও দিয়েছেন, আবার অভিযান পরিচালনা করেও উদ্ধার করা হয়েছে।
এখানে থাকা সব অস্ত্র কি খোয়া যাওয়া অস্ত্র নাকি অবৈধ অনেক অস্ত্র আছে?
খোয়া যাওয়া অস্ত্র বেশি। এছাড়া আপনারা জানেন যে থানায় কিন্তু অনেক ব্যক্তিগত অস্ত্র রাখা হয়, অনেকে যারা লাইসেন্স আছে বিশেষ সময় বিশেষ বিশেষ সময় সরকারের নির্দেশনায় কিন্তু এই অস্ত্রগুলো এই থানার মালখানায় জমা রাখে। এই অস্ত্রগুলোও একইভাবে খোয়া যায়, সেগুলো উদ্ধার করা হয়েছে।
এখন উদ্ধারকৃত যে অস্ত্র লাইসেন্সকৃত, ওদের কি ফেরত দেওয়া হবে কিনা?
এখন জেলা পুলিশ বা মেট্রোপলিটন পুলিশ যাচাই বাছাই করবেন, যার অস্ত্র তার কাছে তো ইনফরমেশন আছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, সেসব দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ধন্যবাদ।